প্রিয় শিক্ষার্থী বন্ধুরা গ্রেড ইংলিশ প্রো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আজকের ক্লাসে আমরা শিখব ক্লাস নাইন টেন এর ইংরেজির একটি গুরুত্বপূর্ণ টপিক ক্লাস নাইন টেন ইংলিশ দুই হাজার পঁচিশ ইউনিট থ্রি পাস টাইমস লেসন টু রিডিং রিয়েলি হেল্পস এর সেকশন বি কোশ্চেন গুলোর অ্যান্সার তাহলে চলো আজকের পাঠ শুরু করি সেকশন বি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার কোশ্চেন ওয়ান What makes London Olympic 2012 exceptionally sensational? Answer, the London Olympic লন্ডন অলিম্পিক exceptionally sensational because of the outstanding achievements of athletes like Michael Phelps and Usain মাইকেল ফেল্পস অ্যান্ড উসাইন বোল্ট লন্ডন অলিম্পিক দুই হাজার ছিল অত্যন্ত উত্তেজনাপূর্ণ কারণ এতে মাইকেল ফেল্পস এবং উসাইন বোল্টের মতো অ্যাথলিটদের অসাধারণ সাফল্য ছিল কোশ্চেন টু হাউ আর ফেল্পস অ্যান্ড বোল্ট ব্রিলিয়ান্টলি সিমিলার অ্যান্সার বোথ ফেলপস অ্যান্ড বোল্ট আর দ্য বেস্ট ইন দেয়ার ফিল্ডস ফেলপস ইজ দ্য গ্রেটেস্ট সুইমার হোয়াইল্ড বোল্ট ইজ দ্য ফাস্টেস্ট স্প্রিন্টার দে আর সিমিলার ইন বিম লেজেন্ডস বার দে ডিফার ইন দেয়ার স্পোর্টস অ্যান্ড টেকনিক্স ফেলপস এবং বোল্ট উভয়েই তাদের ক্ষেত্রে সেরা ফেলপস সাঁতারে সর্বশ্রেষ্ঠ আর বোল্ট দ্রুততম দৌর্বিদ তারা কিংবদন্তি হিসেবে একই রকম তবে তাদের খেলার ধরন এবং কৌশল ভিন্ন কোশ্চেন থ্রি বিটুইন দিজ টু অলিম্পিয়ানস হু হ্যাজ ব্যাগড দ্য হাইয়েস্ট অনার উইথ ইন দ্য সেম টাইম ফ্রেম অ্যান্সার মাইকেল ফেল্পস হ্যাজ ব্যাগড দ্য হাইয়েস্ট অনার উইথ দ্য মোস্ট অলিম্পিক মেরালস ইন দ্য সেম টাইম ফ্রেম মাইকেল ফেলপস একই সময়ে সর্বাধিক অলিম্পিক পদক পে সর্বোচ্চ সম্মান অর্জন করেছেন কোশ্চেন ফোর হোয়াট ইজ স্পেশাল ইন বোল্ট সোফার অ্যান্সার বোল্ট ইজ স্পেশাল ফর হিজ এক্সট্রঅর্ডিনারি স্পিড অ্যান্ড ফর বিং দ্য মোস্ট সাকসেসফুল স্প্রিন্টার ইন অলিম্পিক হিস্টোরি বোল্ট তার অসাধারণ গতি এবং অলিম্পিক ইতিহাসের সবচেয়ে সফল স্প্রিন্টার হওয়ার জন্য বিশেষ কোশ্চেন ফাইভ হাউ ডাজ বোল্ট ইভ্যালুয়েট হিমসেল্ফ অ্যান্সার বোল্ট ইভ্যালুয়েটস হিমসেলফ অ্যাজ দ্য ফাস্টেস্ট ম্যান ইন দ্য ওয়ার্ল্ড অ্যান্ড ফোকাসেস অন মেইনটেইনিং হিজ লেগাসি বোল্ট নিজেকে বিশ্বের দ্রুততম ব্যক্তি হিসেবে মূল্যায়ন করেন এবং তার অর্জন ধরে রাখতে মনোযোগ দেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ছিল আজকের পাঠ আজকের পাঠ থেকে যদি কিছু শিখতে পেরে থাকো এবং এমন আরও শিক্ষণীয় ভিডিও দেখতে চাও তাহলে আমাদের গ্রেড ইংলিশ প্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না তোমাদের ভালোবাসা এবং সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা ধন্যবাদ